দেখুন, আপনাদের একটা ছবি দেখাই। এই ছবিটা বিভিন্ন টেলিভিশন চ্যানেলে ভাইরাল হচ্ছে এবং সিপিএম এর তরফ থেকে, এসএফআই এর তরফ থেকে, অতিবামদের তরফ থেকে এই ছবিটা দেখিয়ে বলা হচ্ছে যে যে ছেলেটির চোখে চোট লেগেছে, সোকল্ড বলা হচ্ছে ব্রাত্য বসুর গাড়ি নাকি তার উপর দিয়ে চলে গিয়েছে। এটা হচ্ছে সেই মুহূর্তের ছবি যে মুহূর্তে ব্রাত্য বসুর গাড়ি তার উপরে। আমি প্রথমেই আপনাদের
যাদবপুর কাণ্ডে নিয়ে মুখ খুললেন তৃণমূল কংগ্রেসের যুবনেতা Debangshu Bhattacharya. তিনি বলেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির নিচে এসএফআইয়ের একজন ছাত্র চাপা পড়ে গিয়েছিল, যা পুরোপুরি মিথ্যা এবং ফটোশপ করা। আর বারবার এই ছবি বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে বহুলভাবে প্রচার করা হচ্ছে। এ প্রসঙ্গ বলতে গিয়ে তিনি বলেন, আরজিকর কাণ্ডেও এরকমইভাবে মিথ্যা এবং বানোয়াটি তথ্য ছড়িয়ে দেওয়া হয়েছিল।
দেখুন, আপনাদের একটা ছবি দেখাই। এই ছবিটা বিভিন্ন টেলিভিশন চ্যানেলে ভাইরাল হচ্ছে এবং সিপিএম এর তরফ থেকে, এসএফআই এর তরফ থেকে, অতিবামদের তরফ থেকে এই ছবিটা দেখিয়ে বলা হচ্ছে যে যে ছেলেটির চোখে চোট লেগেছে, সোকল্ড বলা হচ্ছে ব্রাত্য বসুর গাড়ি নাকি তার উপর দিয়ে চলে গিয়েছে। এটা হচ্ছে সেই মুহূর্তের ছবি যে মুহূর্তে ব্রাত্য বসুর গাড়ি তার উপরে। আমি প্রথমেই আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, এই ছবিটি কমপ্লিটলি ফেক, মিথ্যা, ফটোশপ করে তৈরি করা। এখন আপনি বলবেন, দেবাংশু তুমি কিসের ভিত্তিতে বলছো? এখন শুধুমাত্র আমার কথায় তো আপনাদের বিশ্বাস করতে হবে না, আমি তার সপক্ষে আপনাদের কতগুলি প্রমাণ দিচ্ছি এবং তার সপক্ষে এমন কয়েকটি জিনিস দেখাচ্ছি যেটা দেখার পরই আপনাদের স্পষ্ট হয়ে যাবে যে সিপিএম কোন স্তরে গিয়ে মিথ্যাচার করতে পারে এবং এই স্তরে গিয়েই তারা আরজিকর কাণ্ডের সময় মিথ্যাচার করেছিল এবং এখনো করছে। প্রথমত, এই ঘটনা চলাকালীন সেখানে কোনো স্টিল ছবি তোলা হয়নি, কোনো স্টিল ছবি মার্কেটে নেই। যে কটা ফ্রেম ভাইরাল হচ্ছে বা ছবি ভাইরাল হচ্ছে, প্রত্যেকটা ছবি ভিডিও থেকে পজ করে সেই ফ্রেমটা নেওয়া, অর্থাৎ ভিডিও থেকে ছবিগুলো এক্সট্রাক্ট করা, কোনো স্টিল ছবি তোলা হয়নি। এবং এই ছবিটা আপনারা যদি দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে এটা কোনো ভিডিওর অংশ। এটা গেল এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট কি, এই ছবিটারই সামনে আপনারা দেখুন একটা কালো মতো বোর্ড দেখতে পাবেন নাম্বার প্লেটের ঠিক নিচে। এই বোর্ডটা দেখতে পাচ্ছেন, যার মধ্যে সাদা সাদা কিছু একটা লেখা রয়েছে বা সামথিং কিছু একটা হবে। এই যেহেতু ভিডিও থেকে নেওয়া ফ্রেম, এত স্পষ্ট বোঝা যাচ্ছে না এবং এই কারণেই ফটোশপ করতে হয়তো সুবিধা হয়েছে, যেহেতু ছবিটা স্পষ্ট নয়। এবার দেখুন, এই যে কালো ফ্রেমটা বেরিয়ে আছে, এই ফ্রেমটার ভেতরে ঢুকে রয়েছে সেই সো কল্ড আহত ছাত্র। এখন খুব স্বাভাবিকভাবে আপনাকে বিবেচনা করার জন্য অনুরোধ করছি, একজন মানুষ এই একটা শক্ত ফ্রেম, এই শক্ত ফ্রেমের ভেতরে এবং চাকার সামনে, অর্থাৎ চাকা এবং এই ফ্রেমটার মাঝের যে অংশটা, তার মাঝে এই ছেলেটা রয়েছে বলে দেখানো হচ্ছে। এবার স্বাভাবিক বুদ্ধি দিয়ে বিবেচনা করুন, এই বুদ্ধি লাগানোর জন্য কোনো রকেট সায়েন্সের প্রয়োজন নেই। সেই কি বুদ্ধি? সেই বুদ্ধিটা হচ্ছে, যদি এই ফ্রেমটার ভেতরে ছেলেটি থেকে থাকে, তার সহজ অর্থ যে গাড়িটা চলাকালীন এই ফ্রেমটাই ছেলেটাকে টপকেছে।
চাকার ফ্রেমের মাঝে যে কারণে ছেলেটি রয়েছে। এবার আপনি বিবেচনা করুন, এত শক্ত একটা ফ্রেম, যেটা স্করপিওর মতো একটা শক্তপোক্ত গাড়ির সাথে লাগানো, সেই ফ্রেমটা যদি ছেলেটাকে চেপে তার ওপর দিয়ে গিয়ে ছেলেটাকে কভার করে ফেলে, অর্থাৎ ছেলেটাকে চেপে ছেলেটার পরে চলে গেল ফ্রেমটা, অর্থাৎ ছেলেটাকে ভেতরে ঢুকিয়ে নিল, আর তার মানে মাটি তো ফ্লেক্সিবল নয় যে ফ্রেমের চাপে ছেলেটা রাবারের বিছানায় যেমন আপনার হয় যে ওপর থেকে কেউ চাপ দিলে আপনি নিচে নেমে গেলেন, তো ফ্রেমটার চাপ লাগার পর যখন ছেলেটা শুয়ে রয়েছে, ফ্রেমটা তার ওপর দিয়ে যাচ্ছে এবং ছেলেটার ওপরে ফ্রেমটার প্রেসার যখন পড়লো, এরকম তো নয় মাটিতে সে ধসে গিয়েছে, মাটিটা রাবারের, আবার সে উঠে গিয়েছে, এরকম তো নয়, মাটি শক্ত, তার মানে ফ্রেমটাই ছেলেটার ওপর ছেলেটাকে চেপে তাকে ডিঙিয়েছে। এখন আপনি বিবেচনা করুন, ছেলেটার যে বডি পার্টটাকে এই ফ্রেমটা কভার করছে, ওই বডি পার্টের ওপর দিয়ে যদি শক্ত ফ্রেমটা ছেলেটাকে টপকে যেতে হয়, তার মানে গোটা গাড়ির ওয়েটটা, গোটা গাড়ির ওজনটা এই ফ্রেমের মাধ্যমে ছেলেটার উপরে পড়তে হবে এক সেকেন্ডের জন্য হলেও, না হলে এটা সম্ভব না। আপনারাও বুঝতে পারছেন আশা করি। এবার আপনি বিবেচনা করুন, ছেলেটা একটা পাশ ফিরে রয়েছে, সেই পাশে এই যে ফ্রেমটা ছেলেটার ওপর দিয়ে গেছে, এটা যদি যায়, ছেলেটার শিরদাঁড়ার হাড়, ছেলেটার কাঁধের হাড়, ছেলেটার গলার দিকের হাড় এবং ছেলেটার যে সাইড ফিরে শুয়ে রয়েছে সেই সাইডের হাতের হাড় ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে পাউডার হয়ে যাওয়ার কথা। কিন্তু সেটা কি হয়েছে? হয়নি। ছেলেটার কেবলমাত্র চোখে চোট লেগেছে। এবার আসুন নাম্বার 3 পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট কি বলা হচ্ছে যে এই ছেলেটার নাকি চোখে চোট লেগেছে। তো যদি চোখে চোট লাগে, আচ্ছা আমি আমার চোখটা একটু আপনাদের কাছ থেকে দেখাই। এই যে ধরুন চোখ, আমাদের চোখ কিরম হয়? আমাদের চোখ যদি খুব স্বাভাবিকভাবে দেখেন, আমাদের চোখ তিনটে পার্টের মাঝখানে আছে। একটা হচ্ছে নাক, একটা হচ্ছে ভুরু, একটা হচ্ছে গালের এই ফোলা অংশটা। অর্থাৎ আমাদের শরীরের চোখ থাকে এই তিনটে প্রত্যঙ্গের মাঝখানে, এবং মাঝখানেও কি বেরিয়ে থাকে চোখ? আমাদের নাক যেমন শরীর থেকে বেরিয়ে রয়েছে, কান যেমন শরীর থেকে বেরিয়ে রয়েছে, চোখ কি শরীর থেকে বেরোনো থাকে না ঢোকানো থাকে? ন্যাচারালি ঢোকানো থাকে। এখন গাড়ির টায়ার, সেই টায়ারটা কত বড়? অনেক বড়, আমার মুখের থেকে বড়, চোখের থেকে তো অবভিয়াসলি বড় হবে। তাহলে এমন ভাবে কি কোনোভাবে সিপিএম যেটা বলছে ওর চোখের ওপর দিয়ে গাড়ি চলে গিয়েছে, এটা দ্বিতীয় থিওরি। যদি কারো চোখের ওপর দিয়ে গাড়ি চলে যায় এবং শুধু চোখ ড্যামেজ হয়ে থাকে, তা অন্ধ হওয়া নয়, চোট লেগে থাকে সামান্য। এবার আপনি বিবেচনা করুন, ধরুন চাকাটা, তাহলে চাকাটাকে কিভাবে যেতে হবে? চাকাটাকে হয় এই বরাবর বা এই বরাবর যেতে হবে। এখন চাকাটা যদি এই বরাবর বা এই বরাবর যায়, চাকা তো প্লেন, সেই প্লেন চাকা যদি এই অংশটার উপর দিয়ে যায়, তাহলে সেই চাকার কিন্তু চোখে টাচই হওয়ার কথা নয়, কারণ তাকে ঘিরে রয়েছে তিনটে উঁচু জায়গা। খুব ন্যাচারাল, মানে আপনি বাটির ওপর দিয়ে যদি একটা প্লেটকে রেখে দেন, তাহলে বাটির তলদেশ কি সেই প্লেটটা টাচ করবে? না তো, কানাগুলো টাচ করবে। এটাকে আপনি যদি বাটি ধরেন, এটা হচ্ছে আপনার বাটির কানা, সেখানে টায়ার যদি এই বরাবরও যায় তাহলে চোখ টাচ হওয়ার কথা না, এই বরাবরও গেলে চোখ টাচ হওয়ার কথা না, কারণ এই তিনটে উঁচু জায়গা তার মাঝখানে রয়েছে, একে বেষ্টন করে রয়েছে। যদি চাকা এখন চোখের ওপর দিয়ে গিয়েও থাকে, তাহলে আপনার কি মনে হয় স্করপিওর মতো একটা শক্ত ভারী গাড়ির চাকা, যেটার জন্য নাকি চাকা লেগে গাড়ির চাকায় তার চোখ খারাপ হয়েছে বলে সিপিএম এর দাবি, সেই চাকা যদি এই বরাবরও গিয়ে থাকে বা এই বরাবরও গিয়ে থাকে, সেই ছেলে 5 মিনিট 10 মিনিট পরে ইন্টারভিউ দিতে পারে? নাকি তার মাথাটা থেতলে জাস্ট চিড়ের মতো পাপড়ের মতো হয়ে যাওয়ার কথা, তার নাক থেকে শুরু করে গাল কপালগুলো থেতলে পাউরুটির মতো হয়ে যাওয়ার কথা? সহজ অঙ্ক দিয়ে বিবেচনা করুন তো। কিন্তু তার এগুলো কিচ্ছু হয়নি। তার কি হয়েছে? শুধু চোখে চোট লেগেছে এবং আশেপাশে কিছু জায়গায় চিড়ে ছড়ে গেছে। এটা কোনোদিন গাড়ির টায়ারে হওয়া সম্ভব? সাধারণ বুদ্ধি কি বলে? না। তাহলে এই তিনটে পয়েন্ট দিয়ে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই ছেলেটির যে ভিডিওটা মিডিয়াতে দেখানো হচ্ছে, যে ভিডিওর ফ্রেমটা ভিডিও দেখানো হচ্ছে যে ছেলেটি চাকার তলায় রয়েছে, এটা সম্পূর্ণ ফটোশপে তৈরি করা ফ্রেম। কিন্তু এখানেই শেষ নয়, আরো বড় একটা প্রমাণ আমি দিচ্ছি, যেটার পর সবটা ক্লিয়ার হয়ে যাবে। কি ক্লিয়ার হয়ে যাবে? এই যে বক্তব্যের শুরুতেই আমি বললাম যে এই গোটা ঘটনায় যা যা ঘটেছে সবকটা মোবাইলের ভিডিওতেই এখন অবধি ভাইরাল হয়েছে, কোনো স্টিল ফটোগ্রাফি হয়নি। আমি এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করছি এসএফআই, অতিবাম, নকশাল, মাওয়িস্ট, যে যে ছাত্র সংগঠন ওখানে ছিলেন, যারা এই ছবিটা ভাইরাল করছেন এবং যে যে মিডিয়া এই ছবিটা দেখাচ্ছেন উইদাউট ভেরিফিকেশন, তাদেরকে চ্যালেঞ্জ করছি, এই ছবিটা যে ভিডিওর ফ্রেম থেকে কালেক্ট করা, ওই ভিডিওটা পাবলিশ করুন। যদি বুকের পাটা থাকে, যদি এক বাপের বেটা হন, ওই ভিডিওটা পাবলিশ করুন যে ভিডিওতে দেখা যাচ্ছে ওই ছেলেটির ওপর দিয়ে গাড়িটি যাচ্ছে। এবং এই ছবি অনুযায়ী, এই ছবিটা যেখান থেকে তোলা, এটা তো কোনো ভিডিও থেকেই তোলা, কারণ শুরুতেই বললাম কোনো স্টিল ছবি ওখানে তোলা হয়নি। এবং ছবিটা দেখে আপনিও বুঝছেন এটা একটা ভিডিওরই স্ক্রিনশট, তার মানে ভিডিওটার অস্তিত্ব আছে, যেখান থেকে এই ছবিটা বার করে আনা, ভিডিওটা পাবলিশ করে দিন। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই ভিডিও আপনি কোথাও পাবেন না। কেন পাবেন না জানেন? কারণ এই ভিডিওতে ফটোশপ করে ছবি ঢোকানো সম্ভব নয়। তাই ভিডিওটা যদি পানও, আপনি দেখতে পাবেন ভিডিওতে হয়তো ওই সেম ফ্রেম রয়েছে, কিন্তু ওখানে ওই ছেলেটির অস্তিত্ব নেই, ওটাকে এডিট করে বসানো। তাহলে যে ফ্রেম ভাইরাল হচ্ছে তার কোনো ভিডিও নেই। এই ছেলেটির ওপর গাড়িটা চড়তে গেলে ছেলেটির শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গের হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে যাওয়ার কথা, সেই অঙ্গ প্রত্যঙ্গে কোনো চোট নেই। চোখের ওপর দিয়ে চাকা চলে যাওয়া সম্ভব না, তাহলে মাথা থেতলে যাবে।
এই যে পয়েন্টগুলো আপনি যদি 1 2 3 4 5 করে একত্রিত করেন, তাহলে কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে স্পষ্টভাবে ব্রাত্য বসুর গাড়িতে এই ছেলেটির কোনো রকম চোট বা আঘাত লাগেনি। এবং ফাইনাল পয়েন্ট, এই ব্রাত্য বসুর গাড়ি যখন যাচ্ছে তখন এই ছেলেটি যে আদৌ সেই গাড়ির সামনেই উপস্থিত ছিল না যেখানে তার চোট লাগতে পারে, তার প্রমাণ সহ আমাদের একজন ফেসবুকের সহকর্মী, আমাদের সোশ্যাল মিডিয়ারই সতীর্থ আমাদের রুদ্ররাজ, তিনি একটি সুন্দর ফ্রেমিং করে ফ্রেম টু ফ্রেম বিশ্লেষণ করে সেই ভিডিওটা দেখিয়েছেন। সেই ভিডিওটা।